নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 14/4/2024-এ পশ্চিমবঙ্গে বাংলা নববর্ষ উপলক্ষে, অর্থাৎ আজকে পয়লা বৈশাখ, আপনারা জানেন, সকলকে শুভ নববর্ষ জানাচ্ছি। তো এই বাংলা নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ জুড়ে বাংলা দিবস পালিত হয় আজ এবং এই বাংলা দিবস উপলক্ষে আগামীকাল পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের মিড ডে মিলে বিশেষ পদ রান্নার নির্দেশ দেওয়া হয়েছে। আসুন, এই সংক্রান্ত আপনি দেখে নিই বিস্তারিত কী রয়েছে। পয়লা বৈশাখ নতুন বছর প্রথম দিনে উৎসবের আনন্দে মেতে উঠবে সকলে এবং আর নববর্ষেই মিড ডে মিলের মেনুতে থাকছে বিরাট চমক। কোথাও ডিম, আবার কোথাও কষা মাংস। সোমবার স্কুল পড়ুয়াদের কী খাওয়ানো হবে, ইতিমধ্যে সেই নতুন মেনুর কথা জানিয়েছে শিক্ষা দপ্তর। জানা গেছে, পড়ুয়াদের মাংস ভাত, ফল, পায়েস খাওয়াতে নির্দেশ দেওয়া হয়েছে। নববর্ষের দিন রবিবার হয় স্কুল বন্ধ, তবে মন খারাপের কারণ নেই, কারণ সোমবার মিড ডে মিলে বিশেষ মেনু ব্যবস্থা করতে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সমস্ত জেলায় ডিআইদের কাছে পৌঁছেছে আকর্ষণীয় মিড ডে মিল ব্যবস্থা করার বার্তা। শিক্ষা দপ্তরের নির্দেশ, প্রাথমিক থেকে মাধ্যমিক সব স্কুলেই সেই নির্দেশিকা মানতে হবে। নববর্ষের পরের দিন 15ই এপ্রিল মিড ডে মিলের মেনু হবে চমকে ঠাসা এবং বাচ্চাদের মন ভালো করে রাখতে মাংস, ফল, মিষ্টি, পায়েস রাখতে হবে এবং শুধু খাওয়ালেই হবে না, খাওয়ানোর পর প্রমাণস্বরূপ ভালো করে ছবি তুলে সেটা ওই দিন দুপুর 3টের মধ্যে শিক্ষা দপ্তরে পাঠাতে হবে। তবে এই মিড ডে মিলের মেনু জেলা অনুযায়ী পরিবর্তন হবে বলে জানা গেছে। কলকাতায় মিড ডে মিলের অন্তর্গত ছাত্রীদের সংখ্যা প্রায় 3 লক্ষেরও বেশি। সূত্রে খবর, কলকাতা জেলার ক্ষেত্রে নববর্ষ স্পেশাল মেনুতে থাকছে ফ্রায়েড রাইস, ডিমের কারি, আলুর দম, শেষ পাতে রসগোল্লা। জেলায় এই বিশেষ এই মেনু পরিবর্তিত হবে, জেলা বিশেষে মেনু পরিবর্তন হবে। কোথাও দেওয়া হবে ফল, কোথাও ডিমের বদলে থাকবে চিকেন কষা। মিড ডে মিলের সি ফাটাফাটি মেনু দেখে এবং এই পড়ুয়াদের যে খুশির সীমা থাকবে না, তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ আগামীকাল বিশেষ মেনু পেতে চলেছে ছাত্রছাত্রীরা মিড ডে মিলে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।